জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। আমাকে অনেকে বলেছে, মা বট গাছের ভিডিওটা আরেকবার বলেন। তা বট গাছের ভিডিওটা হচ্ছে গিয়ে তোমার, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? বট গাছের ভিডিওটা হচ্ছে গিয়ে তোমার যে পাক পবিত্র হয়ে, অর্থাৎ স্নান করে বেলা 12টার আগে শুক্রবার করে, ঠিক আছে, একটা স্টিলের থালা নেবে, একটা গ্লাস নেবে, আর নেবে হচ্ছে গিয়ে তোমার মিষ্টি বাতাসা নকুনদানা, যে যেরম পারে, আর নেবে হচ্ছে ধূপকাঠি। নিয়ে বেলা 12টার আগে তোমরা চলে যাবে বট গাছের গোড়ায়। যে বট গাছে পুজো দেওয়া হয় সেই বট গাছও চলবে, যে বট গাছে পুজো দেওয়া হয় না সেই বট গাছও গেলেও হবে। কি করবে? ভিডিওটা এর আগেও দিয়েছি, তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা আমি আরেকবার দিলাম। না কি করবে, ওই বট গাছের গোড়ায় গিয়ে বট গাছের গোড়ার সামনে ভালো করে পরিষ্কার করবে। ভালো করে পরিষ্কার করে ওইখানে থালাটা রাখবে, একটু মিষ্টি দেবে, একটু মিষ্টি দেওয়ার পর জল দেবে, দিয়ে ধূপকাঠি ধরাবে, মোমবাতি ধরাবে, ধরিয়ে বটগাছকে পুজো করবে। বলবেন, হে বটবৃক্ষ, আমি বড় অসহায়, আমি ধার দেনায় জড়িয়ে গেছি, আপনার বটবৃক্ষর নিচে আপনি আমাকে আশ্রয় দেন। দেখবে মানুষ, আমরা যখন গরমে কোনো পথক্লান্তি, যখন নাকি আর রোদ খুব, সে যখন কোনো আশ্রয় পায় না, তখন সে কোথায় যায়? তখন সে বড় বট গাছের ছায়া দেখলে ওখানে বিশ্রাম নেয়, খাবার খায়, তাই না? তো সেই রকমই হচ্ছে বটবৃক্ষটার কথা আর কি। তো তোমরা কি করবে, তা যাবে, যাওয়ার পর, এটা একটা গল্প বললাম, বাদবাকিটা বলছি। যাওয়ার পর ওইখানে মিষ্টি, ওইখানে ওনাকে নিমন্ত্রণ করবে আর বলবে যে হে বটবৃক্ষ, আপনাকে আমি নিমন্ত্রণ করতে এসেছি, আগামীকাল আপনাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, আপনাকে আজকে আমি নিমন্ত্রণ করতে এসেছি। নিমন্ত্রণটা হবে শুক্রবার দিন করে, একটা শুক্রবার নিমন্ত্রণ হবে। তো নিমন্ত্রণটা করলে, এই কথা বললে, বলার পরে আরতি টারতি করে ওইখান থেকে চলে আসবে, পিছন ফিরে আর তাকাবে না, ঠিক আছে? বাড়ি চলে আসবে। আসার পর ঠিক 12টার আগে আবার পরের দিন শনিবার ওই বটবৃক্ষর কাছে তুমি যাবে। বটবৃক্ষর কাছে গিয়ে বলবে যে, হে প্রভু, হে বটবৃক্ষ, আমি তো আপনাকে নিমন্ত্রণ করতে এসেছিলাম, তা আপনাকে তো আমি নিমন্ত্রণ করেছি, আপনি আমার সাথে আমার বাড়ি চলুন। এই কথা বলে তুমি কি করবে, বটবৃক্ষ থেকে একটা পাতা ছিঁড়ে নেবে। ছিঁড়ে নিয়ে পিছন ফিরে আর তাকাবে না, তুমি তোমার মতো করে বাড়ি চলে আসবে। বাড়িতে এসে তুমি ওই যাদের ক্যাশ বাক্স আছে, যাদের লকার আছে, যাদের ব্যবসা বাণিজ্য করো, গদি আছে, যাদের গদি আছে, কেউ আবার ঠাকুরের সিংহাসনের কাপড়ের তলায় রাখতে পারে, ওইভাবেই রেখে দেবে। তা নিমন্ত্রণ করবে হচ্ছে গিয়ে একটা শনিবার, আর পাতা নিয়ে আসবে সাতখানা শনিবার। সাতখানা শনিবার তুমি পাতা নিয়ে আসবে। সাতখানা শনিবার পাতা নিয়ে আসার পর যার যেখানে যে জায়গাগুলোর নাম বললাম, পাতাগুলো ওখানে রেখে দেবে। এরপর তুমি কি করবে, এইরকম সাতখানা শনিবার তুমি পাতা নিয়ে এসে ওই জায়গায় তুমি রেখে দেবে। তারপরে 8 নম্বর, আর যখনই পাতাটা আনতে যাবে না, ওই পাক পবিত্র অবস্থায় আনতে যাবে। আর 8 নম্বর যখন শনিবারটা আসবে, পাতাগুলো পুরো ছিঁড়ে, মানে পাতাগুলো বার করবে, পাতাগুলো বার করে গঙ্গার ধারে চলে যাবে, কোনো নদীর ধারে চলে যাবে, যাদের বাড়িতে কুয়া আছে কুয়ার ধারে চলে যাবে। তিনটে অপশন দিলাম, গঙ্গা, নদী, কুয়া, কিন্তু পুকুর নয়, ঠিক আছে? ওইখানে গিয়ে পাতাগুলো কুচি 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 করে ছিঁড়ে জলের মধ্যে ঢেউ খেলিয়ে ভাসিয়ে দেবে। তারপর তিনবার গঙ্গার জল হোক, পুকুরের জল হোক, এরকম করে মাথায় ছিটিয়ে দেবে। ছিটিয়ে দিয়ে সোজা বাড়ি চলে আসবে, পিছন ফিরে তাকাবে না। দেখবে ধার দেনা শোধ হবে, আয় উন্নতি হবে। তুমি যেখান থেকে হোক তোমার ঘরে 20,000, 5,000 অল টাইম বার করতে পারবে। জিনিসটা করে দেখো। আমাকে এই জিনিসটা করতে অনেকে রিকোয়েস্ট করেছে, ভিডিওটা নাকি পাইনি। তবে খুবই সাবধান, 12টার আগে যাবে, সন্ধেবেলায় যাবে না, রাত্রিবেলায় যাবে না, 12টার পরে যাবে না। কারণ তেঁতুল গাছ বলো, শেওড়া গাছ বলো, নিম গাছ বলো, বেল গাছ বলো, বাবলা গাছ বলো, অশ্বত্থ গাছ বলো, সব থেকে বড় মারাত্মক গাছ হচ্ছে বট গাছ। ওখানে সবাই বিশ্রাম নেয়, ভূত প্রেত থেকে, ডাকিনী যোগিনী থেকে। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে। যারা যারা ভিডিওটা পাওনি, দেখোনি, তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। জয় রাধারানী, জয় হোক।